রহস্যময় হারিয়ে যাওয়া জাহাজ, উড়োজাহাজ ও মানুষ। উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম অঞ্চলে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তোরিকো এবং বারমুডা দ্বীপকে সংযুক্ত করলে একটি ত্রিভুজাকার অঞ্চল তৈরি হয়। এই রহস্যময় স্থানটি পরিচিত বারমুডা ট্রায়াঙ্গল নামে। বিশ্বের ইতিহাসে এটি এমন এক জায়গা যেখানে শত শত জাহাজ, উড়োজাহাজ এবং মানুষ কোনো চিহ্ন ছাড়াই হারিয়ে গেছে বলে দাবি রয়েছে। রহস্যের সূচনা। উনিশশো পঞ্চাশ সালের দিকে মার্কিন গণমাধ্যমে এই অঞ্চলের অদ্ভুত ঘটনার আলোচনা শুরু হয়। তবে উনিশশো চৌষট্টি সালে ভিনসেন্ট গ্যাডিস তার আর্গোসি ম্যাগাজিনে প্রকাশিত the deadly Bermuda triangle শীর্ষক প্রবন্ধের পর থেকেই বারমুডা ট্রায়াঙ্গল নামটি জনপ্রিয় হয়ে ওঠে। গ্যাডিস লিখেছিলেন, ফ্লোরিডার কাছাকাছি এমন এক জায়গা রয়েছে যেখানে রহস্যজনকভাবে জাহাজ ও উড়োজাহাজ উধাও হয়ে যায়। এরপর থেকেই বিজ্ঞানী থেকে সাধারণ মানুষ সবার মনে এই অঞ্চল নিয়ে কৌতূহল ও ভয়ের জন্ম নেয়। কেউ একে বলেন ডেভিলস ট্রায়াঙ্গেল, কেউ বলেন লিম্বো অফ the lost, হারিয়ে যাওয়া আত্মাদের সীমান্ত। হারিয়ে যাওয়া জাহাজ ও বিমান। সবচেয়ে পুরনো ঘটনার একটি হল আঠেরোশো আটাশি সালের অ্যালেন অস্টিন নামের একটি ব্রিটিশ জাহাজের কাহিনী। এটি ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়। মাঝপথে ক্যাপ্টেন গ্রিফিন একটি ছোট অচল জাহাজ দেখতে পান, যা অদ্ভুতভাবে ভাসছিল। ক্রু পাঠিয়ে দেখা যায় পুরো জাহাজ ফাঁকা, না কোনো মানুষ, না কোনো ক্ষতির চিহ্ন। অ্যালেন অস্টিন সেই জাহাজটিকে টেনে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু পরদিন ঝড়ের পর দেখা যায় সেটি ও টানা দেওয়া ক্রুরা সবাই উধাও, শুধু খালি জাহাজটি ভাসছে। আরেক বিখ্যাত ঘটনা আঠেরোশো বাহাত্তর সালের মেরি সেলেস্ট। নিউ ইয়র্ক থেকে ইতালির উদ্দেশ্যে যাত্রা করা এই জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে নিখোঁজ হয়। এক মাস পর এটি ভাসতে দেখা যায়, কিন্তু ক্যাপ্টেন, নাবিক ও যাত্রী সবাই নিখোঁজ। খাবার টেবিলে খাবার তখনও অক্ষত ছিল, কিন্তু মানুষগুলো কোথায় গেল কেউ জানে না। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে পাঁচ ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে। মার্কিন নৌবাহিনীর পাঁচটি প্রশিক্ষণ বিমান, যেগুলিকে একসাথে বলা হয় ফ্লাইট নাইনটিন, ফ্লোরিডা থেকে উড্ডয়ন করে এবং প্রশিক্ষণ শেষে ফিরছিল। তাদের কম্পাস হঠাৎ বিকল হয়ে যায়, রেডিও যোগাযোগও বন্ধ হয়ে যায়। শেষবারের মতো তাদের বার্তা পাওয়া যায়, এখানে কিছু জ্বলছে আকাশে। এরপর তারা নিখোঁজ। অনুসন্ধানে পাঠানো উদ্ধারকারী বিমানটিও আর ফিরে আসেনি। এই ঘটনার পরেই বারমুডা ট্রায়াঙ্গল বিশ্বজুড়ে আতঙ্ক ও রহস্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। অজানা শক্তি নাকি প্রাকৃতিক কারণ? বিভিন্ন সময়ে এই রহস্যের নানা ব্যাখ্যা দেওয়া হয়েছে। কেউ বলেছেন এখানে এলিয়েন বা ভিনগ্রহবাসীর প্রভাব, কেউ বলেন সমুদ্র দানব বা ইলুমিনাটি ষড়যন্ত্র। এমনকি ক্রিস্টোফার কলম্বাসের নৌদ্বীপ বন্দনেও উল্লেখ রয়েছে যে চোদ্দশো সালে তিনি যখন এই অঞ্চলের কাছে ছিলেন, তার কম্পাস কাজ করা বন্ধ করে এবং আকাশে একটি মোমবাতির মতো আলো দেখা যায়। অন্যদিকে বিজ্ঞানীরা বলেন, এসব ঘটনার পেছনে প্রাকৃতিক কারণও থাকতে পারে। কিছু বিশেষ সময় সমুদ্রের নিচে মিথেন গ্যাসের বিস্ফোরণ ঘটে, যা পানির ঘনত্ব কমিয়ে জাহাজ ডুবিয়ে দিতে পারে। দু হাজার ষোলো সালে কলোরাডো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা স্যাটেলাইট চিত্রে বারমুডা অঞ্চলে ষড়ভুজ আকৃতির মেঘ দেখতে পান, যা একশো পঁচাত্তর মাইল প্রতি ঘণ্টা বেগে বায়ুপ্রবাহ সৃষ্টি করতে পারে। এ ধরনের এয়ার বম্ব সহজেই বিমান ধ্বংস করতে সক্ষম। এছাড়া এই অঞ্চলে পৃথিবীর চৌম্বক রেখা বা ম্যাগনেটিক অ্যানোমালি বিদ্যমান, যা কম্পাসের দিক নির্দেশনা বিকৃত করতে পারে। এর ফলে পাইলট বা ক্যাপ্টেনরা ভুল পথে চলে যান এবং দুর্ঘটনায় পড়েন। বারমুডা ট্রায়াঙ্গেলের পরিসংখ্যান। বিশ্ববিখ্যাত শিপিং পাবলিকেশন লয়েডস রেজিস্টারের তথ্যানুসারে বিশ্বে যেসব এলাকায় জাহাজ দুর্ঘটনা ঘটে, তার মাত্র এক দশমিক আট পার্সেন্ট বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় ঘটে। অর্থাৎ পরিসংখ্যানগতভাবে এই অঞ্চল অন্য জায়গার তুলনায় বেশি বিপজ্জনক নয়। তবে রহস্যময় গল্প, বই, চলচ্চিত্র ও ডকুমেন্টারির কারণে বারমুডা ট্রায়াঙ্গেল এখন এক বিশাল ব্যবসায়িক ব্র্যান্ডে পরিণত হয়েছে। পঁচাত্তরটিরও বেশি জাহাজ ও বিমান এই এলাকায় নিখোঁজ হয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হলেও অনেক ঘটনারই কারণ পরে আবিষ্কৃত হয়েছে: মানবিক ভুল, খারাপ আবহাওয়া কিংবা যান্ত্রিক ত্রুটি। জাপানের ড্রাগন ট্রায়াঙ্গেল, রহস্যের যমজ ভাই। জাপানের উপকূলে একটি অনুরূপ ত্রিভুজাকার এলাকা আছে, যার নাম ড্রাগন ট্রায়াঙ্গেল। এখানেও বহু জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে এক বিমান চালক শেষবার বলেছিলেন, আকাশ খুলে যাচ্ছে। তারপর আর কোনো বার্তা পাওয়া যায়নি। উনিশশো আশি সালে ব্রিটিশ জাহাজ এমভি ড্যারবাই শিপও এখানেই হারিয়ে যায়। তবুও হলিউডে ও পশ্চিমা মিডিয়ায় জনপ্রিয়তার কারণে বারমুডা ট্রায়াঙ্গেলই বেশি আলোচিত রয়ে গেছে। বাস্তবতা বনাম রহস্য। যদিও শত শত গল্প, উপন্যাস ও চলচ্চিত্র বারমুডা ট্রায়াঙ্গলকে ভয়াবহ এক রহস্যময় অঞ্চল হিসেবে তুলে ধরেছে, তবে আধুনিক বিজ্ঞান বলছে এটি মূলত একটি আরবান লেজেন্ড, অর্থাৎ মানুষের মুখে মুখে প্রচলিত একটি কল্পিত গল্প। মার্কিন নৌবাহিনী পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গল নামটি আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। আধুনিক জিপিএস, রাডার, স্যাটেলাইট ও যোগাযোগ প্রযুক্তির কারণে এখন এই অঞ্চলে হাজার হাজার উড়োজাহাজ ও জাহাজ প্রতিদিন চলাচল করে, কিন্তু কোনো রহস্যজনক হারিয়ে যাওয়া ঘটনা আর শোনা যায় না। বিজ্ঞানী ডক্টর কার্ল ক্রুজেলনিক বলেন, মানুষের কৌতূহল রহস্যকেই বাঁচিয়ে রাখে। বারমুডা ট্রায়াঙ্গল বিজ্ঞান নয়, বরং মানব মনস্তত্ত্বের প্রতিচ্ছবি, অজানাকে জানার অবিরাম আকাঙ্ক্ষা। আজও অনেকেই বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেল এমন এক জায়গা যেখানে পৃথিবীর নিয়মকানুন কাজ করে না। আবার বিজ্ঞানীরা বলেন এটি কেবল ফলস ইন্টারপ্রিটেশন, প্রযুক্তিগত ত্রুটি ও অতিরঞ্জিত গল্পের ফসল। যাই হোক, বারমুডা ট্রায়াঙ্গেল মানুষের ইতিহাসে এমন এক নাম যা রহস্য, ভয় ও কৌতূহলের প্রতীক হয়ে বেঁচে থাকবে চিরকাল।